কাঁদিস না বাবু, থাক। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে যে হালে রাখছে, আল্লাহ তাআলার উপরে সেটাই আমরা খুশি, তাই না?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
তিনি সর্বোত্তম পরিকল্পনাকারী। তো মাঝে কিছুদিন ব্লগ দেওয়া বন্ধ ছিল, রোজা থেকে আসলে মানে টায়ার্ড লাগে, এটা বলা যদি মনে হয় ঠিক না, যার কারণে দেওয়া হয় নাই। তা আজকে বড় মেয়ে আসতেছে, মেয়ে দাদি যখন, ওর দাদি যখন চলে যায় এ দুনিয়ার মায়া ছেড়ে, তারপরে ও ওর সংসারে ফিরে গেছিল, আবার ঈদ করার জন্য আসতেছে। দেখেন জীবনটা কি, হ্যাঁ, মানুষ গেল আবার আসতেছে, কিন্তু মা চলে গেল সে আর আসবে না। হ্যাঁ, এটাই দুনিয়ার আসলে নিয়ম। তো এই জন্যই আমাদের সবার সাথে সবার ভালো ব্যবহার করা উচিত, সবাইকে সবার বোঝা উচিত। তো মেয়ে আসবে, আমরা কি করি দেখতে থাকুন। তো রোজা কিন্তু আপনার দেখতে দেখতে শেষ হয়ে আসলো প্রায়। আজকে হলো 23 রোজা, হ্যাঁ, আর বেশি দিনও বাকি নাই। ঘর দেখেন, আমাদের এখানে কিন্তু প্রচুর বালু আসে, প্রতিদিন মুছলে এরকমই আসে। কি জন্য জানেন? ওই যে রাস্তা আর দিয়ে বালুর গাড়ি যায়, হ্যাঁ, সে বাতাসে বালুগুলা অটোমেটিকলি ঢুকে পড়ে। হ্যাঁ, তো ভাবি একলাই ই করতেছে। যে এই রুমেও আপনার হলো পরিষ্কার পরিচ্ছন্ন হইতেছে, মেয়ে আসতেছে, রুমগুলো এখন একটু পরিষ্কার থাকা দরকার। এটা তো মনে করেন যে সব সময় এ দেখেন, এই এটা মানে প্রতিদিন মুছতে হয়। হ্যাঁ, যে আপনার এই দিক দিয়ে বালু কেমনে যেন চলে আসে একটা ঘরের মধ্যে। দেখেন সোফার নিচ থেকে কি বাইর হইল। তো এই ঝুড়ির মধ্যে কিন্তু অনেক কাপড় চোপড় থাকে, যেগুলা আপনি পরা হয় না তা না, ধরেন একটা হাতের কাছে থাকলো, ধুইতে রাখলো, আবার পরে ধুয়ে ফেললো, হ্যাঁ এরকম। এগুলো বাই করে ফেললো, এগুলো বাই করে ই দিয়ে দাও, শুধু শুধু পড়বে না তো কেউ। তো সেগুলাই এখন যাচাই বাছাই হইতেছে যে কোনগুলো আসলে ব্যবহার হয়, কোনগুলো ব্যবহার হয় না। ঈদের আগে প্রত্যেকটা ফ্যামিলিতে একটা এরকম মানে অভিযান হয়, ময়লা কাপড় চোপড়গুলো ধোয়া।
কাঁথাটা একদম ধোয়া কাঁথা।
ধোয়া কাঁথা?
হুম, এদিন ধুইছি।
তাহলে ভালো জায়গায় রেখে দাও। বড় মেয়ে আসতেছে, মানে তানজিলা প্রায় চলেই আসছে। হ্যাঁ, আমার ফোন দিছিল, বললো রূপপুর মোড়ে। আমি গোসল করে এসে দেখি যে সাকিবের ফোন, তো মনে হয় কাছাকাছি চলে আসছে। আচ্ছা,
কোথায় আছেন মামা?
যাচ্ছে না, তানজিলা আসতেছে তো এই জন্য। তো তান আছে, তান তো প্রায় 8-10 দিন ছিল। তানও কিন্তু, আর তান হলো কিন্তু 8-10 দিন না, এরকমই ছিল। তো আমরা কিন্তু সবাই অপেক্ষা করতেছি, হ্যাঁ, যে মেয়ে আসতেছে, মেয়ে আসতেছে, জামাইও আসতেছে মনে হয়। ওই দেখো, ওই দেখো, হ্যাঁ, তারপর তানের হ্যাঁ, এই তরমুজ, ওরে আল্লাহ, দাও পারবা না? এই তরমুজে কি রূপপুর মোড় থেকে কিনলো নাকি? হ্যাঁ, রূপপুর মোড় থেকে কিনলা? আমি বললাম না যে রূপপুর মোড় থেকে তরমুজ কিনলা? আমি এটাই বলতেছি যে আমাকে সামনে দিচ্ছে। আমার কইলো যে 1 মিনিট লাগবে না, হলো আসছে। ওরে
ওই তাবিয়ার সাথে একটু দেখা করো আপু।
হ্যাঁ, টান ব্যাগ তো নাও।
শোনা,
তাবিয়া কেউ দেখা।
ওই যে দেখ,
তুমি একে ভুলে গেছো না?
ও কেউ দেখবে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, না ব্যাগ
আমার ময়না
টান।
দান
পাতলা হয়ে গেছে একদম হালকা।
না কে
একদম শুকাই গেছে। ভালো আছো দাদি?
দাঁড়া দাঁড়া, না লাইট, লাইট ইন্ডিকেটর লাইট মনে হয়। খালা না, আচ্ছা
এত বড় একটা শরীর নেই, তুমি বাবা ভেজা কি বুঝলাম। হ্যাঁ,
আপুকে বলো, আপু কান্না করে না। না হ্যাঁ নামো।
ওই যে মেয়ে কিন্তু সব সময়, হ্যাঁ, আয়সায় আগে ও দাদির সাথে দেখা করতো। হ্যাঁ, কাঁদিস না বাবু, থাক, আসো শোনা আসো। মেয়ে যায় আবার আসলো।
মাংস বাই করবো,
চাউলের মধ্যে, হ্যাঁ,
কি বাই করবো?
চাউলের মধ্যে দুধ ডিম, এটা মানে কি আনতে হয় কিনা আমি ঠিক জানি না।
চাউলের ভিতর দিতে যদি না ফাটে।
ডিম, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি লাগে যাতে না ভাঙে না, এজন্য।
ও খাবো।
হ্যাঁ
ও আমি ভাবলাম যে আবার কোনো নিয়ম কি না।
না,
হ্যাঁ বসো
কি কান্না করতে নিষেধ করলাম না?
থাক, কান্না করে না বাবু, কান্না করলে পারে আরো কষ্ট বেশি পায়। হ্যাঁ, কান্না করতে হয় না,
বসো সাকিব, বসো
বসে বসে আপনার বসে।
বসো।
বসো আম্মু বসো। সাকিব না তো আমি ছিলাম এতক্ষণ বসেছিলাম।
মার রুমে ঢুকে সবাই আসলে বাকরুদ্ধ হয়ে গেছে, মানে কে কি বলবে এটা কারোর মুখ দিয়ে কোনো কথা বাইর হইতেছে না, সবাই চুপচাপ আছে। হ্যাঁ, খালারও মন খারাপ, তানজিলারও মন খারাপ, তিশারও মন খারাপ হয়ে গেছে। মানে এখানে কে কার সাথে কি কথা বলবে সেটা। মা এতক্ষণ থাকলে পারে সাকিবের সাথে দুষ্টামি করতো, সাকিবের কত কথা বলতো, আমার মেয়ে মা হবে কত কথা বলতো। গরুর মাংস রান্না করো।
আর একটু আছে।
আব্বা আমি গেলাম। হ্যাঁ হ্যাঁ, আমি গাড়িতে চলে যাবো।
কে তুমি এই জায়গায় চলে যাবে এখনই? না, আমি ওটা বুঝতে পারছি যে ও হয়
না আমার তো এখন, আমার তো ব্যবসায় এখন এই কয়দিন আসলে হবে, নামাজ সময় নাই,
ব্যবসার এখন তো এখন
তোরা কি আসো?
বন্ধ।
না, ও ওই রোজা রোজা থেকে দরকার নাই।
না,
এখন বাসায় ঢুকি রাত 12টার সময়।
দোকান বন্ধ করে 11টায়, আস্তে আস্তে 12টা।
না না, আর এত আসা যাওয়ার দরকারও নাই।
আর এক সময় ভাই
হ্যাঁ হ্যাঁ, রাস্তাঘাট ভালো না এমনি।
তো টুকরা ভাই করবো।
হ্যাঁ করো। তো জামাই এখন চলে যাবে, আমি আমি বুঝতে পারছি যখন সাকিব বলতেছে যাবো আমরা অমুক জায়গায়, আমি তখন ভাবছি যে পুষাই দেওয়ার জন্য আসতেছো, আমি বুঝতে পারছি।
হুম
আম্মু ওভাবে টানে না, আপুকে টানে না ওইভাবে। হুম,
রাত্রে থাকি না, রকে টান দিয়ে রাত্রে।
পায়ে রক টান দেয় বুঝছো?
আচ্ছা সমস্যা থাকবে না।
আমি আপনার থেকে।
এখানে
ওইটা
বের করে নাও।
রুম টুম তো
বিদায় দিয়ে
তো জামাই চলে যাচ্ছে, আমি আর মানে যেহেতু জামাই ব্যবসা আছে, আর ঈদের সময় অন্য সময় হলে এক কথা ছিল, তো এই সময় আসলে থাকতে বলাটা হলো বোকামি হবে, এই জন্য।
আসো। তুমি খালি ওর সাথে, তুমি শুধু ওর সাথেই করো না, খালি মনে থাকবে।
খালা রাগ করে গেছে গা।
না না রাগ না, ও থাকার নামা লাগবে না, ভাইয়া তো আসবে না। হ্যাঁ হ্যাঁ, তান একদম সে বেড়ানে বেড়াইলো তানের।
তুমি ঈদের দিন আসবে নাকি ঈদের দিন আসবে?
ওই নামাজ পড়ে ইটি করে তারপর আসবে।
ঠিক আছে তাহলে থাকো,
নামাজ পড়ে চলে এসো নাকি? তার মিস করবে না ভাইয়াকে।
দেখবেন ইনশাল্লাহ। হ্যাঁ আমি তো এখন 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 ফ্রেন্ড ট্রেন্ড আইছে না, ফ্রেন্ড পাবে।
কে?
হ্যাঁ গেলাম আব্বা।
আচ্ছা আব্বু যাও, আর এই সময় থাকতে বলাটা আমার বোকামি।
আচ্ছা যাও তাইলে।
হ্যাঁ যাও,
আমি মসজিদে গেলাম।
নামাজ শেষ হয়ে গেছে তো আম্মা।
আমার নিজের মোবাইল মানে
ওই যে ওর ওয়ান প্লাস।
আমার নিজের মোবাইল, দাদির মোবাইল ফ্রেশ করছে।
দাদির মোবাইল দুই একদিন বেঁধে দিয়েছিস।
আমা ভিজে গেছে।
দাদি মোবাইল না গেছে।
ঠিক দিলে দুলাভাইরা দিলে তো ঠিক করতে পারতো।
ও দুইছে আমা
তাবিয়া আবার আসছো কেন? তুমি না তখন আসলা না?
না বলছিলা,
সাকিব যাওয়ার সময় তুমি তো ভাইয়া যাওয়ার সময় আসলা না, তোমার ভাইয়া যখন গেল তখন তো আসলা না।
তুমি না বলছিলা হইলো বলি দিবা আমি কি কইছি তান ভাইয়া বলো বলো কেমন পারো।
সব নষ্ট করে ফেলছে, রিমোট, টিভি রিমোট নষ্ট করছে, মোবাইল নষ্ট করছে, সব নষ্ট করে ফেলতেছে।
বলো বলো কেমন পারো।
হ্যাঁ সব মতো করে ফেলাবো, একটা হাত তো লাগবো না।
একটাও আসলাম না, সব নষ্ট করে ফেলবে। আল্লাহ তুমি রোজা নাই মা? আল্লাহ কেমনে খায় রোজা রমজানের দিনে? খাইতে হয় না রোজা থাকলো। আসো উপরে আসো।
যাও তুই যা, তুই কি
মেয়ে হলো নিয়ে আসছে কি আমি আপনাদেরকে শেয়ার করি, আপনারাও আসবেন।
ও ছুরি ছুরি ছুরি।
চলেন নিচে যাই। আমি দেখা একটু হাসলাম, এদিক তাকো। হ্যাঁ আসো। দেখো তোমার মেয়ে কি নিয়ে আসছে। এই যে জানলা খোলো না কে তোমরা? এই যে গ্যাস
কি জানালা খুলবো কেন? জানালা খোলাই।
গ্যাস ই কই?
এই যে ভাই পেঁয়াজ লাগছে কিন্তু যাচ্ছি। জালি দাও খালা, জালি দাও।
জালি দাও।
শাক নিয়ে এসে কোথায়?
এই শাক ওই যে এডি দাও না কে, এডি দিলেই তো হয়।
ও আটা চাল না।
এদিকে দুপুরে রান্না বান্না করতেছে। শাক তো টাটকা টাটকা খাইতে হবে। মেয়ে আরো খেজুর বেল নিয়ে আসছে, বেল যাক, বেলের শরবত দাও, গাছ পাকা বেল তিশা।
আপনি খান।
আমি তো খাই, আর তো কেউ খায় না। বেলের শরবত এই বাসায় শুধু আমিই খাই, আর কেউ খাইতে চায় না।
হ্যাঁ,
হ্যাঁ, বোঝে না তো যেটা খাইলে কত উপকার।
আর এটা কি বলে?
ওটা হলো আরবের খুরমা খেজুর।
এগুলো নেবি না বাবা।
তো রাখি এই জায়গায়, এই জায়গায় রাখি, আসো
আর রান্না করবেন না
এই জায়গায় থাক। এগুলো বিকালে হলো এই শরবত বানানো যাবে।
মুসলি।
তিশা একটা জিনিস দেখবা, দেখি আপনাদের ভাবির বুদ্ধি কেমন, একটু যাচাই করে আপনাদের ভাবির বুদ্ধিটা আরেকটু যাচাই করি। ধরো তোমার তো মুখই দেখতে পারতাছ না। এই জায়গায় বাবা, এই জায়গায় রান্না করতেছো তো, দেখেন এই এটা কি মানে কেন
চালের মধ্যে ডিম যাতে ফাইটা না যায় এই জন্য।
না, বুদ্ধি একটু হলেও আছে। আমি তো ভাবছিলাম যে পারবে না। এটা হলো যাতে বাড়ি না খায়, ডিম তো ভাঙা যেতে পারে বাড়ি খায়া। ডিমগুলা উপরে নিয়ে গেলাম, হ্যাঁ, সিদ্ধ করে দেওয়ার জন্য।
হুম।
চলেন আবার উপরে যাই। এই ফলগুলা নিয়ে আসছে মেয়ে। এই কাজগুলা কিন্তু সচরাচর সবসময় দেখেন আপনারা যে আমি করি, হ্যাঁ বন্ধ করো। তো এই গোছ গাছগুলা কিন্তু আমার করতেই ভাল লাগে, হ্যাঁ, এগুলা না আমি একটু মজা পাই, কেন জানি এগুলা। তারপরে এই যে ফলগুলা কাটাকাটি করতে, হ্যাঁ, এই জিনিসগুলো করতে। হ্যাঁ আম্মা তুমি করবে আপেল, ও মালটা মা, আপেল খাও,
দাও তো, আমি কমলা খাই। মালটা এই জলদি দাও, এই দাও দাও দাও, এই বানাও বানাও, এই বানাও,
হ্যাঁ আপেল খাও। আচ্ছা এটা এটা আচ্ছা আমি কেটে দিচ্ছি। আচ্ছা থামো, এটা তাবিয়াকে মাঝে আমি জুস করে দিছি তো, ও এটা এখন দেখলেই ও খেতে চায়। আর দিব তো, এই যে রাখছি তোমাদের, রাখছি তো, এই যে তোমাদের রাখছি, দিব তো পাপা।
বানাও বানাও।
দিব দিব সোনা বাচ্চা, যেগুলো বের করে নেই। মেয়ে কত কিছু নিয়ে আসছে, রোজার রোজার বাচ্চাদের রোজা। হ্যাঁ দেখেন আমার আঙ্গুরও দিব সোনা বাচ্চা, দিব তো, এই যে তোমার জন্য রাখছি তো বাবা, রাখছি তোমার জন্য। মেয়ে কিন্তু খাইতে চায় না অন্য সময়, কিন্তু এখন ও রাইখা নিয়ে আগে। হ্যাঁ ক্ষুধা লাগছে, বড় কথা হলো ক্ষুধা লাগছে। আসো যাও না। মেন জিনিসটা আবার কি আমি তো ওটাই বুঝলাম না, যে ওর আবার মেন জিনিসটা আনা লাগবে কি, সে মেন জিনিসটা?
দাঁড়ান দিতেছি, দাঁড়াই দিতেছি।
হ্যাঁ বলতেছে মেন জিনিসটা আনা লাগবে না, মেন জিনিসটা কি ওর, আমি তো এটাই বুঝলাম না। মেয়ে কিন্তু অনেক ফল নিয়ে আসছে, ওইদিকে তরমুজ আনছে, বেল আনছে। ওকে
বাবা তোমার জন্য আমি গিফট নিয়ে আসছি।
কই গিফট দেখি। দেখেন এটা দিয়ে যে আমি ওই আনার গ্লাসের মধ্যে যে মানে জুস বানায় চাপ দিয়ে দিয়ে এই জন্য নিয়ে আসছে। তো আমার ক্যামেরায় আছে হলো তাহিদ, ওকে আমি এগুলো একটু দিই, ছোট মানুষ খাবে। হ্যাঁ এটা দিয়ে দিই ওরে, নিয়ে যায় বাসা নিয়ে যায় খাবে।
অল্প অল্প দিবা, আমার সব দিয়ে দিবা।
হ্যাঁ তো ওকে, তা আমি তাহিদকে আমার ক্যামেরাম্যান বানাবো। আমি পাখিরে চাইছিলাম আমার ক্যামেরাম্যান বানাইতে, কিন্তু পাখির আমি রেসপন্স পাই না, ওরা একটু ডিমান্ড বেশি, কেন জানি ও মানে ডাকতে হয় সবসময়। কিন্তু তাহিদকে আমি শুধু তাহিদ বললে চলে আসে। হ্যাঁ আরও অনেক কিছু বোঝে ক্যামেরার। তো ভাবতেছি যে আমার নেক্সট ক্যামেরাম্যান আমি তাহিদকেই বানাবো।
এই আমার বানাবা না কে?
তোমারও ক্যামেরাম্যান লাগবে? তুমি ক্যামেরাম্যান হবা? আল্লাহ তাই। ওকে। আর এই যে এখানে তাবিয়া, রোকায়া আর বৃষ্টি হলো ফুটবল নিয়ে খেলতেছে। পারো তোমরা ফুটবল খেলতে? এই যে বালিশ খেলার মতো খেলতেছো। এই দেখেন বালিশ যেমন খেলে না।
মনে আছে হইলো আবু বাড়ি যাই ঘুরতে গেছিলাম, তখন বালিশ খেলা শিখছিলাম।
হ্যাঁ মিউজিক কই? মিউজিক থাকলে ভালো হতো।
হ্যাঁ।
হ্যাঁ। আর এই চাদরটা আমরা ব্যবহার করাই হইল না। এই চাদরটা, ওই যে চাদরটা,
তাদেরটা বিছাইছি তো একদিন, তাহলে এটা বিছাই দেবো, এবারে যে বিছাই দেবো তাদের লাগবে।
এটা কাজ কাম চলতেছে। আসলে রোজা রোজা থেকে
আমার রুমে হইলো কাবার লাগে তিনটা, ওটার মধ্যে দুইটা হইলো, এই জন্য
রোজা থেকে ধীরে সুস্থে কাজ কাম করাই ভালো, তাড়াহুড়া করার দরকার নাই। টিভি ক্যাবিনেটটা একদম মানে পচা হয়েছে। এটা রাজবাড়ির একটা পেজ থেকে কিনছিলাম। আসলে পেজের উপর যে মানুষের ভরসা নাই, এই দেখেন এই জিনিসটা বাঁকা হয়ে গেছে, মানে কাঠ ভালো কাঠ হয়তো দেয় নাই, একদম বাঁকা হয়ে গেছে দেখেন। হ্যাঁ, আর এটার উপরে ধুলা, তো কালো জিনিস ধুলা, এত ধুলা আসে মানুষ, এই জন্যই পেজের উপর না মানুষের বিশ্বাসটা থাকে না। হ্যাঁ, মানুষ কেন পেজে বিশ্বাস করবে বলেন? এটা পেজ, কিন্তু সেটা বিশ্বস্ত হতে হবে। নিয়ে আসো। রুমগুলা গোছানো হয়ে গেছে। হ্যাঁ, এই রুমটা এই করা ছিল, পরিষ্কার করা হয়েছে। আমি আবার নামাজ পড়ে এগুলো একটু মুছে দিব। আসলে পড়ে গেল। প্রতিদিন না মুছলে ধুলাবালি আমাদের যে ক্ষতিগুলো করে আমরা বুঝতে পারি না আমরা। তারপর আপনার এই যে এই রুমটাও তানের রুম, এই রুমটাও সুন্দর করে পরিষ্কার করে চাদর বিছানা দেওয়া হয়েছে।